আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই চমৎকার একটা ওয়্যারলেস মাইক্রোফোন দেখাবো। অনেক আপুদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাই ভালো একটা ওয়্যারলেস মাইক্রোফোন রিজনেবল বাজেটের মধ্যে কোনটা হবে, যেটা মানে ভয়েসটা অত্যাধিক সুন্দর হবে, নিখুঁত হবে, বাইরের কোনো সাউন্ড ক্যাচ করবে না, সেরকম একটা ওয়্যারলেস মাইক্রোফোন আমি বলবো এই একটা প্রোডাক্ট। এটা হচ্ছে হোকো ব্র্যান্ডের নিউ মডেল NP60 মডেলটা। এটার মধ্যে আপনি যা যা আছে, ANC আছে, ইকোসিস্টেম আছে, মানে সবগুলো সিস্টেমই আছে। এটা সাউন্ড প্রপারলি অনেক সুন্দর আসবে, বাইরের কোনো নয়েজ আসবে না এবং খুবই ক্লিয়ার একটা ভয়েস পাবেন। এটা আপনি যে কোনো শর্ট ভিডিও তৈরি করেন না কেন, রিলস তৈরি করেন না কেন, আপনি ব্লগ তৈরি করেন না কেন, সবগুলো কুকিং ভিডিও থেকে নিয়ে এভরিথিং আপনার সমস্ত কাজ কিন্তু এই একটা প্রোডাক্ট দিয়ে করা যাবে। এই প্রোডাক্টটা খুবই চমৎকার, এটার ভয়েস ট্রলির অনেক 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 অসাধারণ বলবো আমি, কারণ আমরা সেল করে আমরা জানি কোন প্রোডাক্টটা কেমন। এই প্রোডাক্টগুলোর রিভিউ অত্যাধিক ভালো এবং এই প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ ভাই আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিসটা রিভিউ করার জন্য, যেগুলো নিলে আপনার যেই পারপাসে কিনেছে সেটা যেন সার্ভ হয় এবং যে সঠিক ইনফরমেশন সেটা দেওয়ার চেষ্টা করি। তো যারা ওয়েট করেছিলেন ভালো একটা মানে ওয়্যারলেস মাইক্রোফোন কিনবেন, আমি বলবো চোখ বন্ধ করে এটা অর্ডার করে ফেলুন। এটা Hemal MART অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন। আপনি অর্ডার করবেন, আপনার বাসায় যাবে, প্রোডাক্ট চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন। আপনার যেই কোনো ভিডিও ক্রিয়েট করেন না কেন, টিকটক থেকে নিয়ে রিলস থেকে নিয়ে ইনস্টাগ্রামে সমস্ত পারপাসে কিন্তু আপনি এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলে অথবা ফেসবুক পেজে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।